আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যা দেশের বর্তমান পরিস্থিতি এবং বিশেষ করে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জনগণের মধ্যে নানা প্রশ্ন ও বিভেদ সৃষ্টি করেছে। বিষয়টি হলো সেনাবাহিনীর সাম্প্রতিক প্রেস ব্রিফিং এবং তার পরবর্তী রাজনৈতিক প্রতিক্রিয়াসমূহ। আপনারা নিশ্চয়ই জানেন যে গত কিছুদিন পূর্বে বাংলাদেশ সেনাবাহিনী একটি প্রেস ব্রিফিং করেছে। এই ব্রিফিংয়ের পরপরই দেশের রাজনৈতিক মহলে এক ধরনের মেরুকরণ দেখা দিয়েছে। একদিকে একদল মানুষ এই খবরে উল্লাসিত এবং আনন্দিত। এরা মূলত সেই গোষ্ঠী যারা দেশে দ্রুত এবং আমূল পরিবর্তন দেখতে চায়। অন্যদিকে যারা আওয়ামীপন্থী বা বিগত সরকারের সমর্থক, তারা এই ঘটনায় বেশ দুঃখিত ও মুষড়ে পড়েছেন। এই বিপরীতমুখী প্রতিক্রিয়া থেকেই বোঝা যায় দেশে এখনো একটা বড় ধরনের অস্থিরতা বিরাজ করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে মেজর জেনারেল হাকিমুজ্জামান যে বক্তব্য দিয়েছেন তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি স্পষ্ট করে বলেছেন যে সেনাবাহিনী আদালতের ওয়ারেন্ট হাতে পায়নি এবং পুলিশও তাদের সাথে সরাসরি যোগাযোগ করেনি, বরং তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি জেনেছে এবং দেশের সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার কারণে স্বপ্রণোদিত হয়ে ব্যবস্থা নিয়েছে। এখানে তারা 15 জন সেনা কর্মকর্তাকে গ্রেফতার বা আটক করেনি, বরং তাদেরকে হেডকোয়ার্টারের লগ এরিয়ায় সংযুক্ত করার নির্দেশ দিয়েছেন। এই 15 জনের মধ্যে 9 জন অবসরে গেছেন বা বরখাস্ত হয়েছেন। মজার বিষয় হলো, একজন বাদে বাকি সবাই কিন্তু এই নির্দেশ মেনে যোগদান করেছেন। এখানেই কিছু প্রশ্ন থেকে যায়, যা নিয়ে আমাদের আলোচনা করা উচিত। সেনাবাহিনী কেন ওয়ারেন্ট হাতে পাওয়ার আগেই সোশ্যাল মিডিয়ার খবরে স্বপ্রণোদিত হয়ে এত দ্রুত ব্যবস্থা নিল? এই তাড়াহুড়া কি দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়া ঠেকাতে, নাকি এর পেছনে আরও কোনো কারণ আছে? দেশের বাইরে থেকে পিনাকি ভট্টাচার্যের মতো ব্যক্তিরা এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে 46 ব্রিগেড বিদ্রোহ করবে এমন মিথ্যা খবর ছড়িয়ে অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করছেন। সেনাবাহিনীর এই পদক্ষেপ হয়তো সেই অপচেষ্টা ঠেকাতে তড়িঘড়ি করা হয়েছে।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, অপরাধী যেই হোক না কেন তার বিচার অবশ্যই হতে হবে। তবে সেই বিচার হতে হবে যথার্থ প্রক্রিয়ায়, ন্যায় বিচারের ভিত্তিতে, কোনো অবিচার যেন না হয়। সেনাবাহিনী অফিসিয়ালি এই বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু তাদের বক্তব্যেও কিছু ফুকর রয়ে গেছে। বিশেষ করে প্রধান উপদেষ্টার একজন প্রেস সচিব যখন আগ বাড়িয়ে ঘোষণা দেন যে আর কোনো কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করার অধিকার নেই, তখন পুরো বিচার প্রক্রিয়া এবং সেনাবাহিনীর মনোবলের উপর কী প্রভাব পড়তে পারে তা ভেবে দেখা অত্যন্ত জরুরি। মেজর জেনারেল সাহেব নিজেও প্রেস ব্রিফিংয়ে সেনাবাহিনীর মনোবল ভেঙে যাওয়ার মতো ঘটনার কথা স্বীকার করেছেন। আমার মনে হয় এই পুরো ঘটনাটি গত ১.৫ বছরের অব্যবস্থাপনা ও অস্থিরতারই একটি অংশ। তবে আমি হতাশ হতে চাই না। আমি মনে করি এই পরিস্থিতি দেশের জন্য একটি ইউটার্ন পয়েন্ট। হয় এখান থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, অথবা আমরা হেরে যাব, আমাদের মুক্তিযুদ্ধ হেরে যাবে। আমি আশাবাদী যে ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশ এত সহজে হেরে যেতে পারে না। তাই যারা উল্লাসিত হচ্ছেন বা যারা হতাশ হচ্ছেন, উভয়কে বলবো অপেক্ষা করুন এবং দেখুন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় কিনা। যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা না হয় তখন আসলে কি হতে পারে? তখন যারা বর্তমানে খুব বেশি দুঃখ প্রকাশ করছেন কিংবা হতাশ হচ্ছেন, তারা এর বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া সমাজে দেখাতে পারেন। শুধুমাত্র তারা যে এই প্রতিক্রিয়াগুলো সমাজে দেখাবেন বা তাদের মাধ্যমে সমাজে যে প্রতিক্রিয়া সৃষ্টি হবে তাও কিন্তু নয়, বরঞ্চ ন্যায় বিচার যদি না হয় তাহলে বাংলাদেশের যে সর্বোচ্চ বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, তাদের যে একটি নির্দিষ্ট মোটিভ রয়েছে, সেই মোটিভের মধ্যেও কিন্তু প্রশ্ন উঠে আসতে পারে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে দেশের মধ্যে এমনকি দেশের বাইরেও নানা ধরনের কথাবার্তা চলছে। কখনো সেই কথাবার্তা সেনাবাহিনীর পক্ষে যাচ্ছে, কখনো সেই কথাবার্তা সেনাবাহিনীর বিপক্ষে যাচ্ছে। এবং আলটিমেটলি বলা যায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি মানুষের যে পরিমাণ শ্রদ্ধা ভালোবাসা ছিল, সেই পরিমাণ শ্রদ্ধা ভালোবাসা বর্তমান সময় কিছুটা হলেও কমে গিয়েছে। এর মূল কারণ কি ছিল? এর মূল কারণ হচ্ছে বাংলাদেশ যখন অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল, আমরা জানি বিভিন্ন বিষয়সমূহ বাংলাদেশে ঘটছিল বিভিন্ন সময় বিগত ১.৫ বছরে, তখন সেনাবাহিনীর ভূমিকা এতটাই নীরব ছিল। এই নীরব থাকার কারণেই কিন্তু বাংলাদেশের জনগণ সেনাবাহিনীর প্রতি যে পূর্ণ আস্থা থাকার কথা, সেই আস্থা হারিয়ে ফেলেছে। তবে এখন সেনাবাহিনীর সাথে এই ঘটনাগুলো ঘটার কারণে বাংলাদেশের জনগণ কিন্তু ব্যাপক চিন্তিত এবং তারা মনে করছে বাংলাদেশের সর্বোচ্চ বাহিনীর সাথে যদি এমন অন্যায় হয় এবং তাদের সাথে যদি ন্যায় বিচার না হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশের জনগণ ব্যাপক ঝুঁকির মধ্যে রয়েছে এবং সেই ঝুঁকি মোকাবেলা করা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যেমন সম্ভব নয়, ঠিক একইভাবে বাংলাদেশের প্রত্যেকটি জনগণের জন্য ব্যাপক কঠিন একটি বিষয় হয়ে দাঁড়াবে। এখন ধরুন বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যে ঘটনাগুলো ঘটছে এবং যারা দোষী হিসাবে বর্তমান সময়ে সেনা সদরে রয়েছেন কিংবা সেনা ক্যাম্পে রয়েছেন, তাদেরকে যদি কোনো কারণে ন্যায় বিচার পেতে বাধা দেওয়া হয়, তাহলে সেনাবাহিনীর পরিস্থিতি কি হতে পারে? বর্তমানে যে সকল সেনা সদস্যরা রয়েছেন তারা কিন্তু সেনাবাহিনীকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন এবং তাদের পেশাকে তারা ভালোবাসেন। তারা যে কোনো সময় তাদের প্রাণ দেশের জন্য বিসর্জন দিতে প্রস্তুত। কিন্তু যখন নিজেদের বাহিনীর মধ্যে নিজেরাই ন্যায় বিচার প্রাপ্ত না হন অথবা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের কারণে তাদের মধ্যে ন্যায় বিচার নিয়ে প্রশ্ন ওঠা শুরু করে, তখন কিন্তু তারা তাদের নিজেদের অবস্থানে থাকাকে নিয়ে তারা প্রশ্ন তুলবেন এবং এই প্রশ্ন তোলার কারণেই কিন্তু সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ সৃষ্টি হতে পারে, অর্থাৎ পক্ষে বিপক্ষে সেনা সদস্যরা বিভাজিত হতে পারেন এবং এই বিভাজন কোনোভাবেই কাম্য নয়। যদিও সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন ধরনের বিভাজনের গুঞ্জন রয়েছে এবং এটি থাকাটা অস্বাভাবিক কিছু নয়, তবে যখন এটি প্রকাশ্যে হয়ে যায় তখন কিন্তু সেনা বিদ্রোহ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা কিন্তু রয়েছে। সুতরাং এই যে সেনা বিদ্রোহ কিংবা সেনাদের মধ্যে বিভেদ সৃষ্টি, এটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত ক্ষতিকর। সুতরাং যারাই বর্তমান কাঠামোতে রয়েছেন, নীতি নির্ধারকরা রয়েছেন, তারা আশা করি সেনাবাহিনী নিয়ে এমন কোনো কাজ করবেন না বা তাদের বিচার কাচার নিয়ে এমন কোনো ঘটনা ঘটাবেন না যেগুলো থেকে সেনা সদস্যদের মধ্যে বিভেদ তৈরি হয় এবং আমাদের দেশের যে সার্বভৌমত্ব রয়েছে, আমাদের দেশের যে স্বাধীনতা রয়েছে, সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যেন হুমকির মুখে না পড়ে।